কোনো প্ল্যান ছাড়াই চললাম নাসিরগঞ্জের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে দেখাবো নাসিরগঞ্জের অসাধারণ দৃশ্য এবং নাসিরগঞ্জে বিশাল অ্যামাউন্টের একটি রাস্তার নদীর পাশের কাজ চলছে। আপনাদেরকে সেই অসাধারণ দৃশ্যগুলো দেখাবো এবং কত অ্যামাউন্টের কাজ চলছে এবং কি নিয়ে কাজ চলছে সেটি নিয়ে আজকের ভিডিও বিস্তারিত থাকছে একটু পরেই। আমরা বাইক দিয়ে অবশেষে রওনা দিলাম মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে সরাসরি আমরা মোল্লারহাট, মোল্লারহাট থেকে ভিতরে ঢুকবো। এটা দেখছেন মোল্লারহাট বাজার, অসাধারণ। এখান থেকে আমরা ভিতরে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে আমরা নাসিরগঞ্জ। নাসিরগঞ্জ যেতে আমাদের প্রায় তিন ঘন্টা সময় লাগবে, কারণ এটা মতিরহাট থেকেও প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে। অবশেষে আমরা আরও একটি জায়গায় এসে পৌঁছালাম, কিন্তু এই জায়গাটির লোকেশন আমার সঠিক জানা নেই। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই দেখতে মনোমুগ্ধকর রাস্তা। এই রাস্তা ধরেই আমরা চলবো অবশেষে নাসিরগঞ্জে। অবশেষে অনেকখানি বাইক চালানোর পর আমরা চলে এলাম নাসিরগঞ্জ ঘাটের দিকে। এখন আপনাদেরকে দেখাবো নাসিরগঞ্জ কিন্তু এখান থেকেও আরো দূরে, এটা নাসিরগঞ্জের সামনে। আমার সাথে রয়েছে আমার বড় ভাই মজিদ হোসেন ওমর ভাই। আমরা সরাসরি ঢুকে পড়ব ঘাটের দিকে, দেখা যাক ঘাটের দৃশ্যগুলো। অবশেষে দেখছেন আপনারা, চলে এলাম আমরা নাসিরগঞ্জে। দেখেন এখানে বিশাল অ্যামাউন্টের কাজ চলছে, চারিদিকে শুধু ব্লক আর ব্লক দিয়ে। এটা কোনো ছোটখাটো অ্যামাউন্ট নয়, প্রায় চল্লিশ হাজার কোটি টাকার অ্যামাউন্টের কাজ চলছে এখানে। বুড়িঘাট থেকে মতিরহাট, মতিরহাট থেকে তোরাবগঞ্জ, তোরাবগঞ্জ থেকে বলিরহোল, বলিরহোল থেকে মাতাব্বরহাট, মাতাব্বরহাট থেকে নাসিরগঞ্জ, নাসিরগঞ্জ থেকে মোল্লারহাট। এখানে প্রায়
এটাই বাস্তব। হ্যাঁ,
এখানে প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ মাইল নিয়ে চলছে এখানের কাজ। এখানে সবগুলোই নদীর পাশে ব্লক দিয়ে এটাকে সুন্দরভাবে উপস্থাপনা করা হবে। আজ প্রায় দুই মাস ধরে এখানে কাজ চলছে। এখানে কাজ শেষ হতে প্রায় অনেক দিন সময় লেগে যাবে। অবশেষে এখানে দৃশ্যগুলো দেখার পর আমরা চললাম নাসিরগঞ্জ থেকে আরো অনেক দূরে। এটা নাসিরগঞ্জ থেকে অনেক দূরে হলেও এটাকেও নাসিরগঞ্জ ধরা হয়। এটা হচ্ছে নাসিরগঞ্জ, এটা হচ্ছে নাসিরগঞ্জ মাছ বাজার। আমরা এখন রয়েছি নাসিরগঞ্জের আরো ভিতরের দিকে। আপনারা দেখছেন এখানে হাজার হাজার শ্রমিক কাজ করে যাচ্ছে প্রায় দুই মাস ধরে।
অবশেষে আমরা চলে আসলাম মাছ বাজার। আপনাদেরকে এখন দেখাবো এখানে কি রেটের কি দামের মাছ বিক্রি করা হয় বা কি কি মাছ এখানে বিক্রি করা হয়। এখানে বেশিরভাগই ইলিশ মাছ বিক্রি করা হয়। সবকিছু শেষে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।